আসসালামু আলাইকুম সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব প্রথমেই থাকছে শিরোনাম তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি দেখতে লাইক দিবেন ক্রিমিয়া সেতুতে বিস্ফোরণ যেই ভয়াবহ নির্দেশ দিলেন পুতিন পরমাণু হামলা থেকে পিছু হটলেন জেলোনস্কি জানিয়ে দেব পশ্চিম তীরে ইহুদিবাদী বাহিনীর আগ্রাসন চার ফিলিস্তিনি শহীদ বহু আহত এদিকে আফ্রিকার সম্পদ লুট করে ইউক্রেন যুদ্ধের অর্থ যোগান দিচ্ছে রাশিয়া জানিয়ে দেব রাশিয়ার বিরুদ্ধে হন বলছে ইউ নেতাদেরকে জেলোনস্কি কুরিল দ্বীপ রাশিয়ার নয় জাপানের বলছে ইউক্রেনের স্বীকৃতি এবং সর্বশেষ জানিয়ে দেব সত্যি কি ইমরান খান গৃহবন্দী বা গ্রেপ্তার হতে পারেন শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে ক্রিমিয়ার সেতুতে বিস্ফোরণ যে নির্দেশ দিলেন পুতিন ক্রিমিয়ার সেতুতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শনিবার ভোরে বিস্ফোরণের ঘটনা ঘটে পুতিনকে জরুরিভাবে জানানোর পরে এই নির্দেশ দিলেন তিনি ঘনিষ্ঠ মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান ঘটনা তদন্তের জন্য একটি সরকারি কমিশন গঠনের নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট রাশিয়ান নিউজ এজেন্সি ইন্টারফ্যাক্স পেসকভ বলেন খতিয়ে দেখতে একটি সরকারি কমিশন গঠন করতে বলেছেন তিনি ওই কমিশনে থাকবেন ক্রিমিয়ার প্রধান ন্যাশনাল গার্ড ফেডারেল সিকিউরিটি সার্ভিস এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিরা তিনি আরো জানান বিস্ফোরণের পরপরই পরিবহন মন্ত্রী সাভেলিভ এবং জরুরি পরিস্থিতি মন্ত্রী আলেকজান্ডার ক্রেনক ঘটনায় পরিদর্শন করেছেন শনিবার দিকে সঙ্গে একমাত্র সংযোগ স্থাপনকারী সেতুতে জ্বালানি ট্যাঙ্কারে ভয়াবহ বিস্ফোরণের পর আগুন ধরে যায় এতে বন্ধ হয়ে যায় যান চলাচল সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়ে ফুটেজে ব্রিজের উপর দাউদাউ করে ট্যাঙ্কারটি জ্বলতে দেখা গেছে বিস্ফোরণের অংশটি ধসে পড়েছে ইউক্রেনের রুশ বাহিনী রসদ সরবরাহের প্রধান পথ হিসেবে কেডস প্রণালীর উনিশ মিলিমিটার দীর্ঘ সেতুটি ব্যবহার করে আসছে মস্কো পরমাণু হামলার হুমকি থেকে পিছু হটলেন জেলোনস্কি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লোদিমির জেলোনস্কি আগেভাগে ভাগে পরমাণু হামলার ব্যাপারে যে হুমকি দিয়েছিলেন তা থেকে তিনি পিছু হটেছেন তিনি দাবি করেছেন তার বক্তব্য ভুলভাবে অনুবাদ হয়েছে জেলোনস্কি দাবি করেছেন তিনি রাশিয়ার উপর ন্যাটো বাহিনীর আগে ভাগে পরমাণু হামলার হুমকি দেননি বরং তিনি বলতে চেয়েছেন রাশিয়ার উপর অগ্রিম নিষেধাজ্ঞার কথা ব্রিটিশ মালিকানাধীন প্রচার মাধ্যম বিবিসি এই ব্যাখ্যা তুলে ধরেছে বিবিসিকে জেলোনস্কি বলেন আমি হামলার কথা বলিনি বরং প্রতিরোধমূলক লাথির কথা বলেছি একই ব্যাখ্যা দিয়েছেন জেলোনস্কির মুখপাত্র সেরগেই নুকোফরব কিন্তু প্রকৃতপক্ষে ইউক্রেনের ভাষায় তিনি যা বলেছিলেন তা হচ্ছে ন্যাটোর কি করা উচিত তাদের করণীয় হচ্ছে রাশিয়ার পক্ষ থেকে পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি নস্বাত করা এজন্য তিনি আগেভাগে হামলা চালানোর রাহবান জানান যাতে রাশিয়া কোনোভাবে পরমাণু হামলা চালাতে না পারে হামলা বলতে জেলোনস্কি যে ইউক্রেনীয় শব্দ ব্যবহার করেছেন তার অর্থ হামলা এবং লাথি দেওয়া দুটি কিন্তু বিবিসি তাকে নিষেধাজ্ঞা বানালো কি করে তা পরিষ্কার নয় ইউক্রেনের প্রেসিডেন্ট কে বলেন রাশিয়া তার নিজের জনগণের উপর পরমাণু হামলা চালাতে পারে এবং সেটি খুবই বিপজ্জনক ব্যাপার রাশিয়া নিজেই জানে না তারা পরামর্শ ব্যবহার করবে কিনা আমি মনে করি পরমাণু অস্ত্র ব্যবহার আমি মনে করি পরমাণু অস্ত্র ব্যবহারের কথা বলাও মারাত্মক বিপদ সূত্র পার্স টুডে পশ্চিম তীরে ইহুদিবাদী বাহিনীর আগ্রাসন চার ফিলিস্তিনি শহীদ বহু আহত অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে ইহুদিবাদী বাহিনীর হামলায় অন্তত চার ফিলিস্তিন শহীদ এবং কয়েক ডজন মানুষ আহত হয়েছেন পশ্চিম তীরের উত্তর অংশে গত চব্বিশ ঘন্টায় এই হতাহতের ঘটনা ঘটে ইহুদিবাদী সেনারা আজ খুব ভোরে জেনিন শরণার্থী শিবিরে হামলা চালায় এ সময় স্থানীয় ফিলিস্তিনিদের সঙ্গে ইহুদিবাদী সেনাদের ব্যাপক সংঘর্ষ হয় ইসরায়েল কয়েকটি হেলিকপ্টার খুব নিচু থেকে শরণার্থী শিবির এবং আশেপাশের এলাকা লক্ষ্য করে ব্যাপক গুলি চালায় এ সময় সাংবাদিক এবং হাসপাতাল কর্মী ও অ্যাম্বুলেন্স সার্ভিসকে ওই এলাকায় প্রবেশ করতে দেওয়া হয়নি এছাড়া ইহুদিবাদী বাহিনীর আগ্রাসনের খবর সংগ্রহ করতে আসা একদল সাংবাদিকের ওপর গুলি চালায় ইসরায়েলি সেনারা সকালে অভিযানে গুলিবিদ্ধ হয়ে মারা যায় এবং এ সময় এগারো জন আহত হয় এছাড়া কালকিলিয়া ও রামাল্লা শহরের চোদ্দ ও সতেরো বছরের আরো দুই তরুণকে ইসরায়েল সেনারা হত্যা করে এসব আগ্রাসনে বহু ফিলিস্তিনি আহত হয়েছেন সূত্র পার্স টুডে আফ্রিকার সম্পদ লুট করে ইউক্রেন যুদ্ধের অর্থ যোগান দিচ্ছে রাশিয়া রাশিয়া মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র মালি সুদান ও অন্যান্য দেশের প্রাকৃতিক সম্পদ হাতিয়ে নিচ্ছে এর মাধ্যমে ইউক্রেন যুদ্ধের অর্থ যোগান দিচ্ছে তারা বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র তবে রুশ বিরোধী ক্রোধ হিসেবে উল্লেখ করে এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে রাশিয়া শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয় রয়টার্সের প্রতিবেদনে বলা হয় বৃহস্পতিবার জাতিসংঘে মার্কিন থমাস গ্রেনফিল্ড জানান রুশ আধা সামরিক সংস্থা ওয়াগনার গ্রুপ আফ্রিকার কয়েকটি দেশের প্রাকৃতিক সম্পদ শোষণ করেছে অন্যায়ভাবে সেখান থেকে অর্জিত অর্থ আফ্রিকা মধ্যপ্রাচ্য ইউক্রেনে মস্কোর যুদ্ধের অর্থায়নে ব্যবহৃত হয় আফ্রিকার প্রাকৃতিক সম্পদ পাচারের মাধ্যমে সশস্ত্র গোষ্ঠীর অর্থায়নের বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে তিনি জানান সমগ্র আফ্রিকার মানুষ ওয়াগনার গ্রুপের শোষণমূলক অনুশীলন এবং মানবাধিকার লঙ্ঘনের চড়ামূল্য দিচ্ছে রুশ সশস্ত্র বাহিনীর অভিজ্ঞ সদস্যদের নিয়ে গঠিত ওয়াগনার লিবিয়া সিরিয়া মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র মালি ও অন্যান্য দেশে যুদ্ধ করেছে দু হাজার চোদ্দ সালে রাশিয়া ক্রিমিয়া উপদ্বীপকে সংযুক্ত করার পর এবং ইউক্রেনের পূর্ব দনবাস অঞ্চলে পন্থীদের সমর্থন শুরু করার পরে সংস্থাটি প্রতিষ্ঠিত হয় এ সময় জাতিসংঘে রাশিয়ার দূত ভেসিলি নেভেন্জিয়া জানান আফ্রিকান অংশীদারদের প্রতি রুশ সমর্থনের বিষয়টির এমন উপস্থাপনে তিনি দুঃখিত রাশিয়ার বিরুদ্ধে হান বলছে ইউ নেতাদের জেলোনস্কি রাশিয়ার বিরুদ্ধে ইউরোপের নেতাদের একজোট হতে বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলোনস্কি ইউরোপীয় কাউন্সিলরের বৈঠকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যোগ দিয়ে শুক্রবার এই আহ্বান জানান তিনি খবর আনাদুর রুশ আগ্রাসন রোখতে ইউরোপের নেতাদের ঐক্যবদ্ধ হতে লড়তে বললেন জেলোনস্কি জ্বালানি নিয়ে ইউরোপকে যাতে কণ্ঠাসা করে রাখতে না পারে এজন্য বিকল্প জ্বালানি চিন্তা করতে বলেন তিনি চেক প্রজাতন্ত্রের রাজধানী প্রাগে শুক্রবার ইউরোপীয় নেতারা জ্বালানি খাতে এবং অর্থনীতিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব নিয়ে আলোচনা করেন এ এসভায় বলেন স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় ইউরোপের ঐক্যবদ্ধ হয়ে রাশিয়ার বিরুদ্ধে লড়তে হবে কুরিল দ্বীপ রাশিয়া নয় জাপানের ইউক্রেনের স্বীকৃতি জাপানের কুরিল দ্বীপ রাশিয়া জবর দখল করে আছে বলে দাবি করেছে ইউক্রেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কুরিল দ্বীপ রাশিয়া দখল করে রাখে খবর ইউক্রেনের পার্লামেন্ট শুক্রবার নামে দ্বীপ দুটিকে জাপানের ভূখণ্ড বলে স্বীকৃতি দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগুলো রুশ দখলমুক্ত করার আহ্বান জানানো হয় জাপানের কৃষি প্রধান এলাকা হোকাইডোর উত্তর পাশে প্রশান্ত মহাসাগরে কুরিল দ্বীপের অবস্থান এছাড়াও আরও চারটি ছোট দ্বীপের মালিকরা নিয়েও জাপানের সঙ্গে বিতর্ক চলছে রাশিয়ার সত্যি কি ইমরান খান গৃহবন্দি বা গ্রেফতার হতে পারেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে করার একটি পরিকল্পনা পরিকল্পনা তৈরি করেছে দেশটির সরকার অনুযায়ী লং মার্চের খানকে তার বানীগালার বাসভবনে গৃহবন্দী করার জন্য পুলিশকে অনুমতি দেওয়া হয়েছে গতকাল শুক্রবার দেশটির প্রভাবশালী গণমাধ্যম ডন এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয় পিটিআই প্রধানকে পাবলিক অর্ডিনেন্স রক্ষণাবেক্ষণের অধীনে আটক করা হবে দেশটির বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের অধীনে জোট সরকারকে ক্ষমতাচ্যুত করার লক্ষ্যে একটি লং মার্চের জন্য আহ্বানে দলীয় কর্মীদের প্রস্তুত ও নেতারা শপথ নিয়েছেন যে তারা স্বাধীনতা মিছিল প্রকৃত এর জন্য সমস্ত ত্যাগ স্বীকার করবেন সূত্রের বরাদ দিয়ে ডন জানিয়েছে পিটিআই চেয়ারম্যান ইমরান খান খাইবার পাকথুয়ান খোয়া ও পাঞ্জাব থেকে লং মার্চের যাত্রা শুরু করলে ইসলামাবাদে প্রবেশের আগে তাকে গ্রেপ্তারের জন্য সরকার একটি প্ল্যান বি ও প্রস্তুত করেছে দক্ষিণ দিক থেকে রাজধানীতে প্রবেশের চেষ্টা করলে পিটিআই প্রধানকে রাওয়াতটি ক্রস এ গ্রেপ্তার করা হবে তারা বলেছে উত্তর পশ্চিম দিক থেকে রাজধানীতে যাত্রা করার চেষ্টা করলে তাকে তরণলে গ্রেপ্তার করতে পুলিশ মোতায়েন করা হবে কর্মকর্তারা বলেছেন ইমরান খানের নিরাপত্তা দায়িত্বে থাকা পুলিশ দল সাবেক প্রধানমন্ত্রীকে গ্রেপ্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে পিটিআই চেয়ারম্যান ইমরান খান ইসলামাবাদে আসন্ন লংমার্চের সরকারকে যে চমক